আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। বরাবরের মতোই আজকে চলে আসলাম শিমুলতলা বাজার। শিমুলতলা বাজার আমরা আছি শিমুলতলা বাজার। শিমুলতলা বাজার হয়ে তারপর চলে যাব নান্দাইল চৌরাস্তা। দেখতে পাচ্ছেন মোটামুটি বড় ওই যে শিমুল গাছটা, এটা হলো অনেক বড় একটা শিমুল গাছ। শিমুলতলা বাজার মোটামুটি বড়। আমরা পার হয়ে গেলাম শিমুলতলা বাজার, প্রায় শেষের দিকে। সুপ্রিয় ভিউয়ার্স, এটা হলো তারাইল টু নান্দাইলের রাস্তা, তারাইল টু নান্দাইল চৌরাস্তা। চৌরাস্তা হয়ে বিভিন্ন জায়গায় যাওয়া যায়। এদিক দিয়ে ময়মনসিংহ, এদিক দিয়ে কিশোরগঞ্জ, এদিক দিয়ে হলো কেন্দুয়া, এটা হলো তারাইল, তারাইলের রুট। তারাইলের রুটটি আসলে গাছগাছালির জন্য অসাধারণ, অনেক সুন্দর দেখা যায়। দুই সাইডে গাছগাছালি, আবার এই রোদ্রের মধ্যে শ্যামা আছে। অসংখ্য গাড়ি ঘোড়া চলে এই রোডটি দিয়ে, মালবাহী ট্রাক, হম ভয়াবহ ছোট রুটটি ছোট হলেও অনেক গাড়ি ঘোড়া চলে এই রুটটি দিয়ে। মোটামুটি ভালোই লাগতেছে, কারণ রৌদ্র আছে, রৌদ্র থাকলেও গাছের ছায়ার জন্য মোটামুটি প্রশান্তি লাগছে। মানে সারা রাস্তা জুড়েই গাছের ছায়া আছে, মাঝে মাঝে যেখানে গাছ নেই ওইখানে রৌদ্র। এরপরে জার্নিটা ভালোই লাগতেছে, যে ছায়া এবং শীতল বাতাস। অনেকে রাস্তায় বসে বাতাস খাচ্ছে, দেখতে পাচ্ছেন অনেক বড় একটি বন, পাশে কাল, পাশে রাস্তার সাইডে অনেক মানুষ বসে রয়েছে গাছের ছায়ার নিচে শীতল বাতাসের জন্য, কারণ প্রচন্ড গরম এখন। গরমের জন্য ঘর বাড়িতেও যাওয়া যায় না, এত গরম। গাছের নিচে তো অনেক ঠান্ডা, যার ফলে গাছের নিচে বসে থাকা যায়। দেখতে পাচ্ছেন পুরাটা রাস্তা জুড়েই গাছের ছায়া, অনেক সুন্দর। দুই সাইডে গাছ গাছালি থাকার জন্য রুটটি ঠান্ডা শীতলের মতো লাগে। দেখতে পাচ্ছেন একটি এখানে সামনে একটা ব্রিজ, ব্রিজ পার হয়ে আরেকটি বাজার আছে, সেটা হলো নান্দাইল ইয়া।